আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের এলাকায়, পুরো এলাকায় ধান কাটার সিজন এখন। হাজার হাজার কৃষক ধান কেটে বাড়িতে ধান উঠাচ্ছে। অনেক ক্ষেতে এখনো ধান কাটা হয় নাই। অনেকে মেশিন দিয়ে ধান কাটতেছে, আবার অনেকে হাত দিয়ে ধান কাটতেছে। এই যে আমাদের এক মুরব্বী ধান কাটতেছে, তো তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ধান কাটতেছেন বৈশাখে? ও, আসলে ওনার মাজায় সমস্যা, মাজায় ব্যথা, এই জন্য উনি বৈশে ধান কাটতেছে। এই হচ্ছে ওনার ধান কাটার সিস্টেম। সাধারণত অনেকে বৈশায় ধান কাটে না, তো ওনার মাজায় ব্যথা, এই জন্য বৈশাই ধান কাটতেছে। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ধান চাষ, তো প্রায় প্রতিটা কৃষকই ধান চাষ করে থাকে। যেহেতু আমাদের প্রধান খাবার হচ্ছে ভাত, প্রতিটা ধানই আল্লাহ তাআলার নিয়ামত, এখান থেকে আমরা রিজিক পাই। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা এবছর অনেক ভালো ফলন দিছে ধানের। বিগত বছরের চেয়ে এবার অনেক ভালো পরিমাণে ধান হইছে। তো এইভাবে আটি বেঁধে বেঁধে ধানগুলো রাখা হয়, পরবর্তীতে মালাইয়ের মেশিন দিয়ে মালাই করে নেওয়া হয়।
এবার প্রতিটা কৃষকই খুশি, কারণ ভালোভাবে ধানগুলো ঘরে উঠাইতে পারতেছে। বৃষ্টির কবলে পড় এবার তেমন একটা বৃষ্টি হচ্ছে না। তো সবাই দোয়া করবেন বাকি কৃষকগুলারাও যেন ধান ভালোভাবে ঘরে উঠাতে পারে। সবাই দোয়া করবেন। এই হচ্ছে আটি বান্দার দৃশ্য। এভাবে আটি বান্দা হয়।
হ্যাঁ, আমাদের মশলা ওই না না জাবরা খাই হবে। ইয়ারটা ওই তো ইয়ারটা ওই কাঁচা না, ওটা ওই যে দেখেন মানে পুড়ে গেছে গা, ওটা পুরো নেই।